একটা লোহার খাঁচার ধাঁচে ডাস্টবিন তৈরিতে খরচ ২ লক্ষ টাকা। সরকারি অর্থ ব্যয়ে তা নির্মাণের পর বসেছে বোর্ডও। তবে বোর্ডে বরাদ্দকৃত অর্থের অঙ্ক লেখা থাকলেও নেই মোট ব্যয়ের হিসেব, জানিয়ে তুঙ্গে চর্চা দুর্গাপুর কালীগঞ্জ মোড়ে। এলাকা প্লাস্টিক মুক্ত রাখতে ওই ডাস্টবিন তৈরির উদ্যোগ নেয় জেমুয়া গ্রাম পঞ্চায়েত।
জেমুয়া গ্রাম পঞ্চায়েতের থেকে এই ডাস্টবিন লাগানো হয়েছে বিভিন্ন জায়গায়, এবং যে জায়গা দাঁড়িয়ে রয়েছে আমরা, যে কালীগঞ্জ মোড়, সেই কালীগঞ্জ মোড়ের কাছে যে ডাস্টবিন রয়েছে সেই ডাস্টবিনে গায়ে যে বোর্ড লেখা আছে সেখানে লেখা আছে যে 2025-26 এবং এস্টিমেট অ্যামাউন্ট লেখা আছে 2 লক্ষ টাকা। এবং যদিও এখানে এক্সপেন্ডিচার কি আছে, অর্থাৎ ব্যয় কতটা হয়েছে সেটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে।
লেখা থাকলে কি 2 লাখ টাকা খরচা হয়? এটা
কত হতে পারে এটা মোটামুটি আনুমানিক?
সেটা বলতে পারবো না, অত আইডিয়া নেই।
2 লক্ষ টাকা হতে পারে?
না, অত হতে পারে না, অত হতে পারে না, একটা তো অত হতে পারে না।
হ্যাঁ,
গোটা ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল জেলা রাজনীতিতে। যদিও প্রিন্টিং মিস্টেক বলে দাবি করেছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ স্বাধীন ঘোষ। দ্রুত সেই ত্রুটি শুধরে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
আপনাদের কাছ থেকে আমি প্রথম জানতে পারলাম ব্যাপারটা। জানার পর আমি আমাদের এনএসকে ফোনও করেছিলাম, আমাদের নির্মাণ সহায়ক। উনি বলছেন ওখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, যেটা হচ্ছে একটা খাঁচায় 2 লাখ টাকা না, আমাদের জেমুয়া জিপির 4টা খাঁচা আছে, 4টা খাঁচার 2 লাখ টাকা। ওই যে প্রিন্টিং মিস্টেকটা হয়েছে সেটা আমি এনএসকে বলেওছি ওটা করে দেওয়ার জন্য, ওটা করে দেবে, শীঘ্রই করে দেবে।
একটিমাত্র খাঁচা তৈরিতে বরাদ্দ ২ লক্ষ। ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানিয়ে সরব বিজেপি।
যে বিধায়ক থেকে শুরু করে সকলে নাকি এই স্কিমের টাকায় বেনিফিটেড। তাহলে যদি প্রকৃত অর্থে এই চুরি হয়, তাহলে সর্বস্তরে চুরিটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? আমরা এই চুরির জন্য লিখিতভাবে জানিয়েছি। আমরা ওখানকার আমাদের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি মহোদয়কে আমরা জানিয়েছি এই বিষয়টা। উনি সার্বিকভাবে এই বিষয়টাতে চিঠি করে ব্যবস্থা গ্রহণের জন্য সর্বস্তরে ডিএম এর কাছ পর্যন্ত চিঠি করে আবেদন করছেন, যাতে এই চুরির উপযুক্ত তদন্ত হয় এবং দোষীদের গ্রেপ্তার করে সাজা দেওয়া যায়।
কোন দিকে গড়াবে জল সেটাই এখন দেখার। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.